এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তিতে আচমকা বদল কেন? কোর্টের রায় বেরোনোর আগেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, ওবিসি কারা? সেটা তো কোর্টও এখনও জানায়নি। দিদিমণির কমিশন জানলো কিভাবে কারা ওবিসি? নাকি এর পিছনে অন্য কোনো বড় খেলা রয়েছে, কোনো বড় দুর্নীতি? সবটা নিয়ে মাধ্যমের আলোচনায় আপনাদের স্বাগত, নমস্কার, আমি তপজা। কারা কারা ওবিসি সে বিষয়ে এখনও সন্দিহান কোর্ট, কিন্তু দিদিমণির কমিশন সেসবের ধার না ধরেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে ফেলে এবং সেখানে ওবিসির সংরক্ষণের বিষয়টা অটুট রেখে দেওয়া হয়। গণ্ডগোল বুঝতে পেরে তড়িঘড়ি নিয়োগ বিজ্ঞপ্তিতে বদল। প্রশ্ন হচ্ছে, আদালত রায় না দিতেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশই বা করা হলো কেন? আর সেটা সংশোধনেরই বা প্রয়োজন পড়ল কেন? তাহলে কি আরও কোনো বড় দুর্নীতির পরিকল্পনা ছিল? প্রশ্ন রয়েছে একাংশের। কি ছিল আগের নিয়োগ বিজ্ঞপ্তির নির্দেশিকা? আগে তপশিলি জাতি এবং জনজাতিদের জন্য এসএসসির চাকরির পরীক্ষার আবেদনপত্রের দাম ছিল দুশো টাকা। জেনারেল প্রার্থীদের পোর্টালে গিয়ে আবেদন পূরণ করতে হলে দিতে হতো পাঁচশো টাকা, বা এখনও তাই হয়। সেই নিয়মই বহাল রাখা হয়েছিল সম্প্রতি প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে। এসএসসি কমিশনের তরফে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল সেই বিজ্ঞপ্তিতে। তার মানে পুরনো বিজ্ঞপ্তি অনুযায়ী ওবিসি অন্তর্ভুক্তরা সেই সংরক্ষণ সুবিধা পাচ্ছিলেন। দেখুন, টাকাটা তো বড় কথা নয়, দুশো টাকার জায়গায় পাঁচশো টাকা দিতে হবে। হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে সেই অসুবিধাটা থেকে যায়, কিন্তু দুশোর জায়গায় যাকে পাঁচশো দিতে হবে সেটা কিন্তু খুব মেজর ফ্যাক্টর হিসেবে কাজ করে না। কিন্তু যে সংরক্ষণের সুবিধাগুলো তারা পাচ্ছিলেন সেই বিষয়টাকে যদি ফোকাস করা হয়, তাহলে মুখ্যমন্ত্রী এবং তার কমিশন তাদের সেই সুবিধা পাইয়ে দিচ্ছিলেন। মানে পাইয়ে দেওয়ার রাজনীতি, এক পক্ষের তোষণ রাজনীতি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল করেই থাকেন, যেখান থেকে অবশেষে তাকে কিন্তু পিছু হটতে হয়েছে। অনেকটা ওই বাংলা প্রবাদ আছে না, ভাঙবো তবু মচকাবো না, ওই গোছের। নতুন নির্দেশ জানা গিয়েছে, স্কুল সার্ভিস কমিশনের তরফে ওবিসি প্রার্থীদের জন্য আলাদা করে কোনো ব্যবস্থা রাখা হয়নি। কারণ যতদিন না ওবিসি মামলায় আদালত চূড়ান্ত সিদ্ধান্তের কথা ঘোষণা করছে, ততদিন পর্যন্ত জেনারেলদের মতোই চাকরির ফর্ম পূরণ করতে হবে ওবিসিদের। মানে জেনারেলদের মতোই ওবিসিদেরও এবার পাঁচশো টাকা দিয়েই ফর্ম ফিল আপ করতে হবে, এমনটাই জানানো হয়েছে নতুন নির্দেশিকাতে। খুব স্বাভাবিক, ওবিসি মামলা আদালতে এখনও বিচারাধীন, তার আগেই ওবিসি সংরক্ষণের নির্দেশিকা বহাল রেখে এসএসসিতে আবেদন বিজ্ঞপ্তি প্রকাশ করে ফেলল কমিশন। প্রশ্ন হচ্ছে, তড়িঘড়ি সেই তালিকা বা সেই বিজ্ঞপ্তি প্রকাশ কেন? আর তড়িঘড়ি এই বদলই বা কেন? কোর্টের রায় অগ্রাহ্য করেই কি বিজ্ঞপ্তি প্রকাশ করে এগিয়ে যেতে চাইছিল সরকার? যদি তা হয় তাহলে কেন? শুধুই কি পরীক্ষা তাড়াতাড়ি নেওয়া যায় তাই জন্য, নাকি এর পিছনে সেই স্বজন পোষণ আর পাইয়ে দেওয়ার রাজনীতি কাজ করছে? ওবিসি মামলায় হাইকোর্ট রাজ্য সরকারের করা নয়া সংরক্ষণ তালিকার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছিল। সম্প্রতি আইন সংশোধন করে একশো চল্লিশটি জনজাতিকে নিয়ে ওবিসি সংরক্ষণের নতুন তালিকা দিয়েছিল রাজ্য সরকার। কিন্তু সেই তালিকার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের সেই রায়ের ফলেই এসএসসিকে বিবৃতিতে বদল আনতে হলো। প্রসঙ্গত, দু হাজার দশ সালের আগে রাজ্য সরকার মোট ছেষট্টিটি জাতিগোষ্ঠীকে ওবিসি হিসেবে ঘোষণা করে, যার মধ্যে চুয়ান্নটি ছিল অমুসলিম এবং বারোটি মুসলিম সম্প্রদায়। দু হাজার দশ সালের পর যাদের ওবিসিতে অন্তর্ভুক্ত করা হয়েছিল তাদের শংসাপত্র বর্তমানে আদালতের নির্দেশে বাতিল হয়েছে। এবারেও যে নতুন ওবিসি তালিকা বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে বেশিরভাগ মুসলিম সংরক্ষণ রয়েছে। ওবিসি এ বা ওবিসি বি দুই তালিকার ছবিটাই প্রায় এক। মুসলিম ভোট ব্যাংক সুরক্ষিত রাখতেই কি তবে এই হঠকারিতা? মমতা বন্দ্যোপাধ্যায় কি জানতেন না যে কোর্টের রায় না বেরোলে ওবিসির সংরক্ষণ নিয়ে প্রশ্ন উঠবে, নাকি তার কমিশন জানত না? এসএসসিতে যে পরিমাণ গাফিলতি হয়েছে, দুর্নীতি হয়েছে এবং হাজার হাজার শিক্ষক চাকরি হারিয়েছেন, সে বেলায় তো এত তাড়াহুড়ো দেখা যায়নি। আদালত বারবার তালিকা চেয়েছিল, সিবিআই সেই তালিকা পেশ করতে পারেনি, কারণ school service commission সাফ জানিয়েছিল যে তাদের কাছে ডেটা নেই, তারা অপারগ। যথারীতি চাল আর কাঁকড় আলাদা করা যায়নি, কাঁকড়ের সঙ্গে সঙ্গে চাল দুটোই ফেলা গিয়েছে। ফলস্বরূপ চাকরিহারা হয়েছেন বিপুল সংখ্যক শিক্ষক। স্কুলের প্রিয় শিক্ষককে হারিয়েছেন কত পড়ুয়া। পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা ধুঁকছে, এটা কি কম বড় হেনস্থা? বাংলার মানুষের সঙ্গে কম বড় প্রবঞ্চনা? বিগত চোদ্দ বছর কোনো এসএসসি পরীক্ষা হয় না। সরকারি স্কুল বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলোতে শিক্ষকদের হাহাকার, শিক্ষাকর্মী নেই, কোনো রকমে পার্ট টাইম টিচার দিয়ে কাজ চালানো হচ্ছে। শিক্ষা ব্যবস্থাকে কাজ চালিয়ে নেওয়ার মতন কোনো কাজ?
তার মধ্যে যোগ্য চাকরিহারা যে শিক্ষকরা, তারা এখনও সঠিক বিচারের অপেক্ষায়। ওদিকে ওবিসি মামলাও বিচারাধীন। নামকাওয়াস্তে একটা ওবিসি তালিকা নতুন করে রাজ্য সরকার পেশ করেছিল ঠিকই, কিন্তু সেখানেও তো স্থগিতাদেশ জারি করা হয়েছে আদালতের তরফে। কোনো দিকে কোনো ভ্রুক্ষেপ না রেখেই এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে ফেলল কমিশন, আর সেখানেই অটল থাকল পূর্ণ সংরক্ষণ নীতি। বাংলার মানুষকে আর কতদিন এই হেনস্থা সহ্য করতে হবে? যদিও সেই বিজ্ঞপ্তিতে সংশোধন করা হয়েছে, ওবিসি এবং জেনারেলদের জন্য একই আবেদন ফি বরাদ্দ করা হয়েছে, পিছু হটতে হয়েছে মমতার সরকারকে। তবু প্রশ্ন তো থেকেই যায়, ক্ষমতার লোভ নাকি ক্ষমতার স্পর্ধা, যার জন্য কোর্টের নির্দেশের অপেক্ষা না করেই বিজ্ঞপ্তি প্রকাশ করল দিদিমণির কমিশন? কি মনে হয় আপনাদের? মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। প্রতিবেদন ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন মাধ্যম। দেখা হচ্ছে নতুন বিষয় নিয়ে নতুন আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।